Mishkar Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো রসমালাই। তার জন্যে আমি এখানে পিচ রুটি নিয়েছি। আমি এই পিচ রুটি দিয়েই রসমালাই বানাবো। আর তিন প্যাকেট দশ টাকা দামের প্যাকেট দুধ নিয়েছি। দেখুন বন্ধুরা, এই দিয়ে রুটিটাকে আমি এবার খুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে আমি এই রসমালাইটা বানাই। এখানে আমার প্রয়োজন মতো নেব, আমার এগুলো হলে হয়ে যাবে। আর এখানে আমার তিন প্যাকেট দুধ আছে দশ টাকা দামের, আমি কেটে নেব। তোমরা লিকুইড দুধ দিয়েও বানাতে পারো। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি। এইভাবে আমি কেটে এটা একটা উষ্ণ গরম জল নিয়েছি। এই গরম জলের মধ্যে আমি দু প্যাকেট দুধ ঢেলে দিলাম। দিয়ে এটাকে একটা মালাই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা মালাই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি উষ্ণ গরম জলে দুধটাকে গুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে আমি একটা সুন্দর করে একটা মালাই বানিয়ে নেব। কেননা এটা তো লিকুইড দুধ না, এটা হচ্ছে প্যাকেট দুধ। ওই জন্যে আমি কড়ার মধ্যে দিলে লেগে যাবে, ওই জন্যে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এদিকে আমি আমি একটা কড়াই বসিয়ে বসিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প সামান্য জল দিয়েছি। এর মধ্যে আমি এই দুধটাকে ঢেলে দেব। দিয়ে আমি অনাবেতন নাড়তে থাকবো যাতে একটু মোটা হয়ে আসে। এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে এইভাবে জাল দিতে থাকবো। জাল দেওয়া বন্ধ করলে হবে না বন্ধুরা, এইভাবে জাল দিয়ে একটু মোটা করে আনতে হবে। এইভাবে এখন আমি জাল দিয়ে নেব। বন্ধুরা, আমি এই পিচ রুটি নিয়েছি। এটাকে কিভাবে আমি রসমালাই বানাই একটু দেখে নেবেন। আমি এই সাইডগুলো সব কেটে বাদ দিয়ে দেব। এইভাবে এইভাবে আমি সব সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব।
এইভাবে আমি সবগুলো সেট করে নেব। দেখুন বন্ধুরা, সব এই সাইডগুলো আমি এইভাবে বাদ দিয়ে দেব। সবগুলো আমি এইভাবে সেট করে নেব। বন্ধুরা, এই সাইডগুলো দিলে এই যে রসমালাইটা দেখতে সুন্দর হবে না, তার জন্যে আমি এইগুলো সব বাদ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাড়ির গরুর দুধ দিয়েও বানাতে পারো। আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, সবগুলো সেট করে নেব। দেখুন বন্ধুরা, আমার দুধটা এইরকম আছে। এখনও আমার এটাকে জাল দিয়ে দিয়ে আর একটু গাঢ় করতে হবে। আমি এই পর্যায়ে এখানে চিনি নিয়েছি এক বাটি, আমি এখানে হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি অনাবেত নেড়ে যাব এইভাবে। দেখুন বন্ধুরা, এইটা আমার এর মধ্যে আর একটু আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম, যাতে একটু আর একটু গাঢ় হয় এইভাবে। এবার আমি এটাকে ভালোভাবে জাল দিয়ে একটু গাঢ় করে নেব। এখন অনেকটাই পাতলা আছে, চিনি দিয়েছি ওই জন্য আরও পাতলা হয়ে গিয়েছে। এইভাবেই নেড়ে নেড়ে আমি একটু মোটা করে নেব। এর মধ্যে আমি আর একবার একটু নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এখন দশ মিনিট জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এবারে এই পাউরুটিগুলো কিভাবে একদম একটা শেপ দিয়ে নিই, এইভাবে যতটা পারবে এরকম পাতলা করে বেলে নিতে হবে সবগুলো এইভাবে। দেখুন বন্ধুরা, এইভাবে পাতলা করে বেলে নিতে হবে যাতে একদম রুটির মতো হয়ে যায়। দেখুন বন্ধুরা, এইভাবে পাতলা পাতলা করে সবগুলো বেলে নিতে হবে। এইভাবে আমি বেলে নিয়েছি, এইভাবে সবগুলো আমি ফের বেলে নেব। দেখুন, আর একটা আমি দেখিয়ে দিচ্ছি।
সবগুলো আমি এইভাবে পাতলা করে সেট করে নেব। বাড়িতে পাউরুটি দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন রসমালাই খুব সুন্দর লাগবে। আমি সবগুলো এইভাবে পাতলা করে বেলে নেব। বন্ধুরা, আমার এই দুধটাকে গাঢ় করে নিয়ে এসেছি আমি। এইভাবে আমি এবারে নামিয়ে নেব। অনেকে এর মধ্যে ঘি দিয়ে দেয়, আমি এখানে ঘি দেব না, আমি এখানে মধু নিয়েছি, একটু মধু দেব। মধু দিয়ে এবার আমি নামিয়ে রেখে দেব। আমি এখানে আমার এই মালাইটা তৈরি হয়ে গেছে রসমালাইয়ের জন্য। দেখুন বন্ধুরা, এইভাবে আমি গাঢ় করে নিয়েছি। আমি এবার নামিয়ে নেব। আমি এখানে আর একটা কড়াই বসিয়ে গরম জল বসিয়ে দিয়েছি অল্প সামান্য। এবারে আমি এই যে রসমালাইয়ের পুরটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি না, আমি সব প্যাকেট দুধ ব্যবহার করছি। তোমরা চাইলে লিকুইড দুধ বা গরুর দুধ দিয়েও বানাতে পারো। আমি এখানে এই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপরে আমার যেই বাঁচা ওই পাউরুটির যে টুকরোগুলো ছিল সেইগুলো আমি সব এর মধ্যে এই ভাগে ভেঙে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেঙে দিয়ে দিয়েছি এর মধ্যে। এখানে আমার একটু লাগবে, আমি এখানে একটু দুধ আবার দিয়ে দিলাম। এবারে একটা এর ব্যাটার বানিয়ে নেব সুন্দর। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাউরুটি দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে আমি এই পুরটা বানাচ্ছি। এখানে আমি আমি হাফ বাটি চিনি নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে একটু সুন্দর একটা পুট বানিয়ে নেব। এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এইভাবে। আর এখানে সবসময় জালটাকে অল্প করে রাখতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি এইভাবে বানিয়ে নিয়েছি পুরটাকে। তোমরা চাইলে এইভাবে বানিয়ে বাড়িতে খেতে পারো। অল্প উপকরণ দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমি এবার এটাকে নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি কিভাবে বানাই এই রসমালাইটা দেখুন, আমি এইভাবে নিয়েছি। নিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে নিয়েছি, নিয়ে এইভাবে সেট করে দিয়েছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো সেট করে নেব। বন্ধুরা, এইভাবে রোল মতো করে সেট করে দেবে, একটুও খুলবে না, কিচ্ছু হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার সব পাউরুটির পুর ভরে এইভাবে রোল বানিয়ে আমার রেডি করা হয়ে গেছে। এবারে আমি মালাইটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই সহজ যুক্তিতে এইভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এখানে তোমরা চাইলে অনেক কিছু দিয়ে সাজিয়ে দিতে পারো। আমি এখানে ওই পুর ভরে তার মধ্যে দিয়ে সেই পুর দিয়েই আমি সাজিয়ে দিয়েছি। এইভাবে রসমালাই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার এই রসমালাই এর রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে খেয়ে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবে। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধুরা হয়ে থাকো।